গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে আগের দিন রাতে একটুখানি ছোট ক্লিপ ছিল, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো আমি আর ছেলে বেরিয়েছি একটুখানি দরকারে, তো তোমরা জানতে পারবেই দরকারটা কি, তাও চলো তোমাদেরকে অবশ্যই বলবো। তোমাদেরকে কিছু না বললে না আমার ঠিক ভালো লাগে না, তোমরা যেহেতু তোমাদের ফ্যামিলি মেম্বারের মধ্যে পড়ো। তো এসে গেছি আমাদের গন্তব্যস্থলে ফোনের দোকানে। তো অনেকদিন ধরে ফোন কিনবো কিনবো বলছি, অগত্যা এসে গেছি ফোনের দোকানে। তো চলো কী ফোন নেবো বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। তো ফোন টোন নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ছেলে আর ছেলের বাবা খাবে ভুট্টা, তাই ভুট্টা নিয়ে এসেছি, ভুট্টা নিয়ে যাব বাড়ি। তো তোমরা ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। তো কালকে রাতে এসে আর ভিডিও করা হয়নি, তো সবাইকে বলছি গুড মর্নিং। তো দাদা ভাই তো বেরিয়ে গেছে, আর বাইরে পড়ছে এখন ঝিমঝিম বৃষ্টি, ছেলে এখনও ঘুমাচ্ছে। তো গিটারের স্যার আসবে আজকে, তো সানডে। তো চলো কালকে অনেক কাছাকাছি করেছি, তো কিচ্ছু শুকায়নি, আজকে আর ওই জন্য কিছু করবো না, তখন বসে আছি। তো তোমাদের তো একটা আজকে মানে কেন গেছিলাম সেটা তো তোমরা দেখেই দেখবে ভিডিওতে। তো চলো কাজ বাজ সারি, ঘরটা মুছি, রান্নাটা বসাই, এই কাজ। চাটা খাওয়া কমপ্লিট। তো কালকে কেন গেছিলাম সেটা তো তোমরা জানোই, তো আরেকবার বলি। তো কালকে ফোনটা কিনতে গেছিলাম, তো আমার ফোনটা না প্রচুর ডিস্টার্ব করছে, তাই জন্য একটা ফোন আনতে গেছিলাম, মানে ফোনটা এক্সচেঞ্জ করে আর একটা ফোন নিয়েছি, তো সেটাই জন্যই গেছিলাম। কালকে ফিরতে ফিরতে বারোটা বেজে গেছে, তো এসে আবার খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আর ইচ্ছা করছে না যে ভিডিওটা শেষ করি। চলো আজকে থেকে আবার শুরু করলাম, সঙ্গে থাকো, পাশে থাকো। তো স্নান টান করে এসেছি, আর বন্ধুরা নতুন ফোন দিয়ে ভিডিও করছি। তো দেখো ক্যামেরা ক্যামেরা কোয়ালিটিটা সত্যি খুব ভালো। তো আমি তো ভিডিও থেকে জানি না কোনোদিনও কিছু করতে পারবো না কি ইনকাম, তো তোমাদের দাদাভাই সব স্বপ্নগুলো পূর্ণ করে দিচ্ছে। সত্যি কথা আমি কিছুই পারছি না তোমাদের দাদাভাইয়ের পাশে দাঁড়াতে। তো একটুখানি তোমাদের দাদাভাই যদি পাশে দাঁড়াতাম না, একটুখানি উপকার খুব হতো। মানে এখন সংসারের এত চাপ, তো দাদাভাই না আর পেরে উঠছে না। তাই ভাবছি কাঁধে কাঁধ মিশিয়ে কিছুটা নয়, মানে কিছুটা ছেলে ধরো টিউশনি খরচা বা আদার্স টুকিটাকি খরচা বা আমার হাত খরচাটুকু যদি আমি নিজেরটা নিজে চালাতে পারতাম, তাহলেও না দাদাভাইয়ের একটু সুবিধা হতো। ওই জন্যই করা নিজের পায়ে দাঁড়ানোর জন্য। তো এখন খুঁজতে এসেছি ম্যাগি, তো ম্যাগি খুঁজে পাই না। আমার না এই অভ্যাসটা খুব খারাপ, রাখি এক জায়গায় খুঁজি এক জায়গায়, এখন আর কিছু মনে রাখতে পারি না। মনে হয় সারাক্ষণ এই মাথায় ঘোরে না কী নিয়ে ভিডিও বানাবো, কী দিলে একটু ভিউজ আসবে, এই সমস্ত চিন্তা করতে করতে না মাথা পুরো হ্যাং হয়ে গেছে।
তো এখন এই চিন্তা করছি সারাক্ষণ যে কী করে একটু নিজের পায়ে দাঁড়াবো, একটুখানি দাদার কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। এখন একজনের পক্ষে না সংসার চালানো খুব কষ্ট। তো এটাই বলার ছিল। এই যে অবশেষে ম্যাগি পেয়ে গেছি, তো ছেলেকে একটুখানি ম্যাগি বানিয়ে দিয়ে দিয়ে এসেছি। তারপরে একটুখানি মাছ রান্না করব। তো চলো কী কী মাছ রান্না করব তোমরা অবশ্যই দেখো, দেখলেই জানতে পারবে। এই হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছের ইয়ে করবো, সর্ষে বাটা করবো, আর চিংড়ি মাছ দিয়ে কী করবো এখনও ডিসাইডেড করিনি। তো মাছ সব ধুয়ে বেছে কেটে নিয়েছি। তো এখন নুন হলুদ মিশিয়ে মাখিয়ে নিয়ে রান্না করবো। আর নতুন ফোনে দেখেছো ক্যামেরাটা কি সুন্দর লাগছে, এত পরিষ্কার ফটো। তো আর কি বলবো, নিজের পায়ে কবে দাঁড়াবো আমি সত্যিই জানি না। তোমরা একটুখানি আমাকে সহ আমার পাশে থেকো। আর ভিডিওগুলি যদি তোমাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করো। তো একটা লাইক একটা কমেন্ট আমাকে না উৎসাহ দেবে পরের ভিডিওটা করতে। তো আজকে যদি আমি ঠিক করে কাজ করতাম না, মানে যদি লেগে থাকতাম এই প্ল্যাটফর্মে, তাহলে হয়তো আমি আজকে হয়তো অনেকটা দূর এগিয়ে যেতাম। আমার না মন স্থির না, আজকে এই কাজ করি কালকে সেই কাজ করি। তো ছেলেকে রেখে তো আমার বাইরের কাজ করা সম্ভব না, তো আমাকে ঘরে থেকেই কিছু না কিছু করতে হবে। তাই জন্য চেষ্টা করছি, জানি না সফল হতে পারবো নাকি। প্লিজ তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমি এইভাবেই এগিয়ে যেতে চাই। তো চলো আর বেশি বক বক করবো না। মাছগুলো সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। তো দেখো দেওয়ার সাথে সাথে কেমন বেঁকে যাচ্ছে। পাবদা মাছের সর্ষে বাটা না সর্ষে বাটা করি না কি করি এখনও সিদ্ধান্ত নিইনি। তো চলো তোমরা রান্নাটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো মাছ ভাজা কমপ্লিট। এই একটা মাছ ছিল অবশিষ্ট, বেশি করে ভাজলে না আমার তোমাদের দাদাভাই খেতে চায় না, বললে বেশি মাছ ভাজা হয়ে গেছে আমি ওই মাছ খাবো না। তো ওই জন্য অল্প অল্প করে ভেজেই তুলে রাখছি। আর মাঝে মাঝে ঘরে যাচ্ছি ছেলেকে একটু পড়াটা দেখাতে। তো আমি একদিকে রান্না করে আর ওকে একদিকে পড়াই, নইলে না এখন স্কুলে প্রচুর সিলেবাস, আবার সামনে মাসেই পরীক্ষা, তো কী করবে জানি না। তো চলো মাছটা মোটামুটি ভাজা কমপ্লিট। তো এবার একটুখানি দাদাভাইকে ফোন করে জিজ্ঞেস করলাম যে কী দিয়ে রান্না করবো। দাদাভাই বলছে তোমার যা ইচ্ছা তুমি তাই দিয়ে রান্না করো, আমার খাওয়া নিয়ে কথা। তো চলো তারপরে চিংড়ি মাছগুলো একটুখানি ভেজে নিই। তো চিংড়ি মাছ ভাজলে না কেমন গুটিয়ে যায়। আমার ছেলে এসেছে, এসে বলছে মা আজকে চিংড়ি মাছের ভাপা করবে? আমি বলছি না আজকে চিংড়ি মাছ ভাপা করবো না, আজকে অন্য কিছু রান্না করবো। আমার ছেলে না চিংড়ি মাছ ভাপাটা খেতে খুব ভালোবাসে। তো দেখো কি বড় বড় চিংড়ি মাছ, এটা একটুখানি ভাপা করলেই ভালো হতো। তো একটুখানি রেখে দিলেও ভালো হতো, অনেকটা চিংড়ি মাছ পুরো সাড়ে তিনশো গ্রাম। তো পুরোটাই দিয়ে দিয়েছি। একটুখানি পুঁই শাক রান্না করবো, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। এমনি নিরামিষ রান্না করলে তোমাদের দাদাভাই খাবে না, তো চিংড়ি মাছ দিতে হবে, নইলে মাছের মাথা দিতে হবে। তো চলো এই জন্য মাছের মাছগুলোকে একটুখানি জাস্ট নেড়ে চেড়েই তুলে নেবো, বেশিও ভাজবো না। কোনো মাছই বেশি ভাজা করলে না তোমাদের দাদাভাই বক বক করে, বলে তুমি রান্না করতে পারো না, এই না সেই না। তো চলো মাছটা ভাজা মোটামুটি কমপ্লিট। আর আমার এই হাত ধুতে ধুতে আমি এত এঁঠো মানি না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো মাছের এঁঠো তো খুব মানি, মাছ মাংস ডিমের এতটা অতটা মানি না। তো চলো মাছটা ভাজা হচ্ছে হোক, আমি একটুখানি পুঁই শাকটা একটুখানি ভালো করে ধুয়ে নিই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। জিরে তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। তো চলো সবজিগুলো ভালো করে ধুয়ে নিই। তো পুঁই শাকে কী হয়েছে, আলু বেগুন আর কুমড়ো এইটুখানি পেয়েছি, আর কিছু পাইনি, যা সবজি পেয়েছি তাই দিয়েছি। আর না পুঁই শাকটা অনেক দিন আগে ছিল, ওই পুঁই শাকটা ফেলে দিয়ে নতুন পুঁই শাক একটুখানি নিয়ে রান্না করছি। পুঁই শাকের পাতাগুলো না ফ্রিজে রেখে রেখে শুকিয়ে গেছে পুরো। তো চলো ঝটাপট করে রান্নাটা সেরে নিই। তো আর কি করবো, পুঁই শাক রান্না তোমাদের দাদাভাইয়ের ফেভারিট, তো খুব টেনশনে রান্না করি। যে রান্নাটা তোমাদের দাদাভাইয়ের ফেভারিট থাকে সেই রান্নাটা করতেই আমার টেনশন হয়। তো চলো ছেড়ে দিয়েছি, কেমন হবে জানি, চিংড়ি মাছ দিলে যে কোনো রান্নাই ভালো হয়। তো চলো ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেবো, তারপরে পুঁই শাকটা দেবো। তো তোমরা কে কীভাবে করো আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তো তোমাদের দাদাভাই বলেছিলো খেতে খুব ভালো হয়েছে। তো চলো মশলা একটুখানি ভাজা ভাজা করে নিই, তারপর দেবো। তো পাপাই এখন পড়ছে, ওকে পড়া দিয়ে এসেছি। তো মাঝে মাঝে ওকে একটু দেখতে লাগে। তো একদিকে ওর মর্নিং স্কুল হওয়াতে সুবিধা হয়েছে, আবার গরমটাও তেমন পড়েছে। একটুখানি নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো পুঁই শাকটা পাশের গ্যাসে দিয়ে দিয়েছি, কেন যদি আমি পুঁই শাকের ভরসায় থাকি না আমার অনেকটা দেরি হয়ে যাবে। আর এই গ্যাস এইখানে আবার বসিয়ে নিয়েছি মাছের ঝোলটা করবো বলে। দাদাভাই বললো জিরে আদা বাটা এই দিয়েই করো, পাতলা করে করো, সর্ষে বাটা দিয়ে করতে হবে না, কারণ দু গ্যাসে দুটো রান্না করে নিই তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো দেখো নতুন ফোনে একটুখানি কায়দাবাজি করছি, আমি তো ক্যামেরা সম্পর্কে ঠিক বুঝছি না, তো কী করলাম দেখো বড় হয়ে গেল। তো আস্তে আস্তে তটস্থ হয়ে যাবো। তো চলো এখানে মাংসের ঝোলটা করে নিই, আর ওইখানে পুঁই শাকটা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। তো দেখো কত বড় হয়ে যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, তো নতুন ফোনে করছি তো ঠিক বুঝতে পারছি না, তো কি বলবো আর তোমাদেরকে। তো কেমন হচ্ছে দেখেছো ক্যামেরাটা একবার আপ একবার ডাউন, তো আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আর এদিকে চলো তোমাদের পুঁই শাকটাও দেখা, এই হচ্ছে পুঁই শাকের ফাইনাল লুক। তো খেতে কিন্তু খুব ইয়াম্মি হয়েছিল। তো চিংড়ি মাছ দিলে যে কোনো সবজি একদম ইয়াম্মি হয়ে যায়। তো খুব ভালো হয়েছিল। তো এত সুন্দর হবে তোমাদের দাদাভাই চেয়ে চেয়ে খেয়েছে, বলছে একটু আছে একটু আছে। তো আরেকদিন পারলে রান্না করব। আর একটু নুন মিষ্টি দেখলাম, এই হচ্ছে মাছের ঝোল, ফুটছে ফুটুক, তো ফুটে এলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর আলু দিয়ে করেছি কেন বেগুন নেই, একটুখানি বেগুন অল্পই ছিল, বেগুন কিছুটা হচ্ছে পুঁই শাকে দিয়েছি, কিছুটা হচ্ছে ইসেতে দিয়েছি। তো চলো ওটা ফুটে আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো সমস্ত কিছু রান্না বান্না শেষ। তো চলো এবার হচ্ছে গ্যাস মোছার পালা। আমার গ্যাস মোছা মানেই আধ ঘন্টা, বাসনটাকে মেজে নিই, তারপরে গ্যাসটা মুছবো। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা প্লিজ পারলে একটা লাইক কমেন্ট শেয়ার, তো তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার জন্য খুব উৎসাহী করে ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো ছেলে স্নান টান হয়ে গেছে, আমরা তো স্নান টান কমপ্লিট। তো এখন হচ্ছে গ্যাসটা মুছবো, মুছে একটুখানি চা খাবো। তো আর কি বলবো, আর হচ্ছে এইটা দিয়ে ছেলে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিল। তো দেখো এত পাতলা গ্লাস যে কি বলবো, সাবধানে সাবধানে মাজছি। আগেরবার আমার হাত দিয়ে পড়েই এরকম গ্লাসে ভেঙে গেছিলো। আর এটার খুব ফেভারিট গ্লাস, যখনই কোল্ড ড্রিঙ্কস আনে ওর বাবা এই গ্লাসে ঢেলেই খায়। তো আমার খুব ভয় লাগে, তো আগের বার তো ভেঙে গেছিলো, এবার যদি ভেঙে যায় তাহলে আর আমার রক্ষে নেই। তো বেশি বকবক করবো না, তো চলো বাসনগুলো ঝটাপট করে মেজে নিই।
তো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর দেখো ভাতটা এখানে বসিয়েছি, তো এখানে হচ্ছে না এই ডেচকিটাতে, আবার আলাদা করে বাটিতে নিয়ে ওইখানে গ্যাসে বসালাম। তো চলো এখন একটুখানি চা খাবো, তো এখন এনার্জি নিয়ে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো ঘরের করব। তো দেখো ঘরের কী অবস্থা, তো সবজিগুলো খোসাগুলো পরে খেয়ে ওকে চা খেয়ে এনার্জি করে নিই। তো চলো ছেলে ঘরে কী করছে দেখি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।